আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি রাইস কুকার। তো রাইচ কুকারের দাম আপনাদেরকে বলে দেব এবং এটা আপনাদেরকে দেখিয়ে দেব এটার কয় বছরের গ্যারান্টি থাকবে এবং এটার সুবিধা এবং অসুবিধা। তো আমার সামনে একটি ভীষণ কোম্পানির রাইস কুকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3.0 লিটার। তো এটা হচ্ছে 3.0 লিটার এবং H&S কোম্পানির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 2.8 লিটার। তো এইটা 2.8 লিটার এবং 3.8 লিটার মাঝখানে আপনার মাত্র 2.2 কম বেশি। তো এটা হচ্ছে সাইজে একটু বড়, এটা একটু ছোট। তো এটার যে আমাদের ঢাকনা আপনাদেরকে দেখাই, এটা যে ঢাকনা এটা কিন্তু বেশ মোটা এবং এটা সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে, আলাদা এক্সট্রা কিন্তু একটা বর্ডার দেওয়া আছে এবং এটা কিন্তু গ্লাস অনেকটাই ভারী। তো এটা ঢাকনা চলে গেল। আর এটা হচ্ছে আমাদের, আমরা যদি শাক সবজি যদি সেদ্ধ করতে চাই তাহলে এটা সেদ্ধ করতে পারবো। এই যে বাটি, বাটির উপরে এভাবে দেওয়ার পর ঢাকনাটা উপর করে দেবো। তো এটা হচ্ছে আমাদের সেদ্ধ করার জন্য এই ছাকনাটা প্রয়োজন হবে এবং দুইটা বাটি থাকবে, একটা নন স্টিল, একটি স্টিল। তো একটি হচ্ছে, এটা হচ্ছে স্টিলের বাটি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2.8 লিটারের স্টিলের বাটি। এটাতে কিন্তু বডিতে 2.8 লিটারটাও কিন্তু লেখা আছে। আর এটার ভিতরে যে রাইস কুকারের কয়েল, এটাও কিন্তু 1000 ওয়াটের কয়েল, এটাও দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের কয়েল। এটা কালারটা কিন্তু সবুজ কালার আর এটা কিন্তু জাম কালারের, ব্লু কালার। তো এটা কিন্তু আপনারা কিন্তু আরও অন্যান্য কালারেরও পাবেন। আর এটা কিন্তু বডিতে একদম প্রিন্ট করে কিন্তু এই ছবিগুলো দেওয়া আছে। এটা মেশিন কিন্তু সামনের অংশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হলুদ বাতি এবং আমাদের লাল বাতি, কুকিং বাতিটাও কিন্তু এখানে আছে। এখানে সুইচটাও কিন্তু অন অফ হবে, খুব সুন্দর একটি সুইচ ব্যবহার করা হয়েছে। দুটি বাটির কথা বলছিলাম, এই যে আপনাদেরকে দেখানোর জন্য এটা একটু সাইডে রাখছি। এটা হচ্ছে নন স্টিক বাটি, এটা হচ্ছে H&S company. এটার সাথে আপনারা কিন্তু পাবেন, এটার সাথে একটি ক্যাবলস পাবেন, একটি চামিচ পাবেন, একটি পট পাবেন। এটা হচ্ছে 2850 টাকা কোম্পানির দাম। এখান থেকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্টগুলো আমরা দিব। তবে যেটা এমআরপি আপনার, যেটা দামটা বলতেছি এটা হচ্ছে আমাদের কোম্পানির দাম, এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট বিশেষ ছাড় দেওয়া হবে। তো নিতে অবশ্যই কল করবেন। এবং এটা হচ্ছে আমাদের ভীষণ কোম্পানি। তো ভীষণ কোম্পানির এই যে ছাকনা এবং ঢাকনা দেখলেন, তো এটা হচ্ছে ভীষণ কোম্পানির, এটা ঢাকনা কিন্তু আছে, এটাও কিন্তু খুব সুন্দর ঢাকনাগুলো আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে ঢাকনাটা এখানে কিন্তু বেশ মোটা এবং সাইজে একটু বড়। তো এই 2.8 লিটার থেকে 3.0 লিটার একটু বড়, তো এটা কিন্তু একটু ভারী বেশি এবং সাইজেও বড়। এটা একটু সাইডে রাখতেছি। আর এটা তো আপনারা দেখলেন যে এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের সেই ছাকনা, আমরা কোনো কিছু সেদ্ধ করতে যেন পারি এইভাবে বাটির উপরে দেওয়ার পরে। তো এটাও আমরা সাইডে রাখছি, এটা আমরা সাইডে রাখলাম। আর সাথে কিন্তু এই যে দুইটা স্টিল এবং নন স্টিলের দুইটা বাটি আছে। এটা হচ্ছে নন স্টিল বাটি, নন স্টিক, এবং এটা হচ্ছে স্টিক। এটার সাথে 1 বছরের ওয়ারেন্টি কার্ড আছে, 1 বছরের ওয়ারেন্টি কার্ড আছে, 1 বছর ওয়ারেন্টি পাবেন। একটি পট পাবেন এবং একটি পাবেন হলো আমাদের এখানে কট, যেটা পাওয়ার কট, এবং একটি চামিচ। তো এটা মেশিনটা যদি আপনাদেরকে দেখায়, এই যে ভিতরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1000 ওয়াটের কয়েল। তো 1000 ওয়াটের কয়েল হবে এটা, আর ম্যাগনেট। তো এটা কিন্তু খুব ভালো এবং উন্নত মানের। তো ভীষণ হচ্ছে RFL গ্রুপের। তো এটার কালারটা কিন্তু একদম লাল কালার হয় এবং এটা ভীষণ লেখা রয়েছে কুকিং এবং ক্যাপ ওয়ার্ম, কিপ ওয়ার্ম লেখা রয়েছে, যার মাধ্যমে আপনারা সুইচে অন এবং অফ করতে পারবেন। আর সাইডটাও যদি আপনাদেরকে দেখাই, ধরার জন্য খুব সুন্দর হাতল রয়েছে এবং H&S এরও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকছে। যারা নিতে চান, এই যে ভীষণ কোম্পানির যেই আপনাদেরকে ইয়েটা দেখালাম রাইস কুকারটি, এই রাইস কুকারের এমআরপি হচ্ছে 3670 টাকা। এখান থেকে এটা হচ্ছে এমআরপি, বডি এমআরপি 3670 টাকা। আপনারা কিন্তু খুব ভালো একটা ডিসকাউন্ট পাবেন যদি এই 3.0 লিটার রাইস কুকার নিতে পারবেন। তো আপনারা যখন নেবেন অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পাঠাবো আপনাদেরকে, বা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের ঠিকানা TM electronics Natore. এছাড়াও আমাদের কাছে হকিংস এবং H&H, কিয়াম, BRB কোম্পানির সকল ধরনের কিন্তু আমাদের রাইস কুকার আছে এবং নোহা ব্র্যান্ডেরও রাইস কুকার আছে। তাই দেরি না করে এখনই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।